আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের বর্ণনা করছি। বাম পাশে লেজেন্ড দিয়ে দেখুন এস এম, ফেল এবং হরফ কোনটা কোন কালারের, সে অনুযায়ী কালার দেখে দেখে আপনারা বুঝতে পারবেন কোনটার কোন অর্থ। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার করেছি, যেমন কোনটি অতীত বা পাস্ট, কোনটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, কোনটা প্রশ্নসূচক ইন্টারোগেটিভ, কোনটা না সূচক নেগেটিভ, কোনটা আদেশ নিষেধ অর্ডার বা ফরবিডেন। এইভাবে আপনারা দেখতে পারবেন কোনটা আপনার পার্সোনাল নাউন এবং কোনটা ভার্বাল নাউন, কর্তা বিশেষ্য ক্রিয়া বিশেষ্য, ইসমে মাজদার বলা হয় কোনটা বা ইসমে মুস্তাক বলা হয় কোনটা, কোনটা ইস্তেফহাম বলা হয়, কোনটা নাফি বলা হয়, কোনটা নাহি বলা হয়। এগুলো আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কুরআন বোঝা বোঝা কতই না সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে আলোচনা করব সূরা আন নামলের ষাট নম্বর আয়াত থেকে। আজকে থেকে শুরু হচ্ছে প্রিয় মোহতারাম আমাদের বিশতম পারা। বরং তিনি শ্রেষ্ঠ যিনি আসমানসমূহ জমিনকে সৃষ্টি করেছেন এবং তোমাদের জন্য তিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তার দ্বারা আমি মনোরম উদ্যান সৃষ্টি করি, তার বৃক্ষা বৃক্ষাদি উৎপন্ন করার ক্ষমতা তোমাদের নেই। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? বরং তারা এমন এক কওম যারা শিরক করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসের লিঙ্কগুলো দেওয়া আছে, গ্রামার ক্লাস এবং ধারাবাহিক কোরআন ক্লাস, সেগুলো দেখুন। আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত আমরা কোরআন আপলোড করছি ইনশাআল্লাহ ক্লাস। এভাবে আমরা দেখতে দেখতে কোরআন বুঝে পড়তে পারবো। আর অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের গ্রামার বইয়ের লিঙ্ক দেওয়া আছে, আপনাদের যা দরকার সেটা সাবমিট করতে পারেন ফর্ম ফিল আপ করে। জি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মান খলাকাস সামাওয়াতি ওয়াল আরদ। দেখুন প্রশ্ন সূচক আ, ইন্টারগেটিভ সেন্টেন্সে কি হয় ভাই? আ দিয়ে শুরু হয়। এখানে দুটো শব্দ কিন্তু, এখানে একটা আ আর একটা হলো মান। আপনারা জানেন যে আ মানে কি আর মান মানে কে, যে বা যারা তারা। এটা দুটো একসাথে একটা গ্রুপ ওয়ার্ড হয়ে গেল। আম্মান, বরং যিনি, অর হু খলাকা সৃষ্টি করেছেন, কমন শব্দ খলাকা, থার্ড পারসন সিঙ্গুলার, অতীতকাল। খলাকা তিনি সৃষ্টি করেছেন, খলাকু তারা সৃষ্টি করেছে, খলাকতু আমি সৃষ্টি করেছি, খলাক্তা তুমি, খলাকনা আমরা, খলাকতুম তোমরা। ক্লিয়ার? তো বরং যিনি তিনি সৃষ্টি করেছেন আসসামাওয়াতি আসমান সমূহ, আসমান সমূহ। আমি প্রায় বলে থাকি যে সিঙ্গুলার থেকে ভাও আপনার প্লুরাল কীভাবে হয় আরবিতে, কখনো কখনো শব্দের মাঝে ভাওয়েল অ্যাড হয়ে, ভাওয়েল কি আরবিতে আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া, এই তিনটা ভাওয়েল। দেখেন সামা আ যদি হতো একটা আকাশ হতো, সামা আ, সামাওয়াত আসমান সমূহ। এখন এই ভাওয়েল যোগ হয়েছে প্লাস তা, তা হলো প্লুরাল চিহ্ন, তা যখনই আসে একটা আলিফ নিয়ে আসে, এটা মনে রাখবেন। তো সামাওয়াত আসমান সমূহ, কিন্তু ওয়াল আর্থ জমিন, ওয়াল আর্থ মানে জমিন, জমিন কিন্তু একটাই, এখানে আবার তা যোগ করা হয় নাই। তাহলে প্লুরালের চিহ্ন হলো গিয়ে তা, তা হলো ভাই প্লুরালের চিহ্ন, আশা করি বুঝতে পেরেছেন। দেখেন এখানে প্লুরাল, প্লুরাল কি দিয়ে হয়? তা দিয়ে হয়, এই যে তা, ক্লিয়ার? আবার আলিফ ওয়াও ইয়া দিয়েও প্লুরাল হয়, মাঝখানে যখন আলিফ ওয়াও ইয়া আসে, আবার সামনে আসলে এসে হয়, সেটা আমরা দেখাবো। তা আল্লাহ বলছেন যে <clears throat> বরং তিনি শ্রেষ্ঠ, তিনি যিনি আসমানসমূহ ও জমিনকে সৃষ্টি করেছেন, or who created the heavens and the earth. নতুন ভাই বোনেরা খেয়াল করেন, বামে লেজেন্ড দেওয়া আছে কালার কোড, এই কালার কোডের মাধ্যমে আমরা এখানে দেখে এখানে বেগুনি কালার, এই বেগুনি কালার হলো কি ফেল বা ভার্ব, আর বাকি দেখেন ব্ল্যাক কালার ভিতরে সব হলো কি এস এম বা নাউন গ্রুপের চলে আসছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরে আল্লাহ বলছেন যে সে আল্লাহ কি করেন? আল্লাহ করেন ওয়া মানে আর আংঝালা, নাজিল করেন, বর্ষণ করেন। আংঝালা মানে কি ভাই? নাজিল করা বা বর্ষণ করা। যেহেতু এখানে পানির কথা আসছে, আকাশের কথা আসছে এবং পানির কথা, এই জন্য এখানে বর্ষণ শব্দ চয়নটা কি করতে হবে ভাই? বর্ষণ করেছেন। ক্লিয়ার? যদি ওহি নাজিল হতো তাহলে ওহি কথা হতো নাজিল বলতাম। তা আংসালা মানে বর্ষণ করেন, লা জন্য, কুম মানে তোমাদের, লা কুম তোমাদের জন্য, লা কুম তোমাদের জন্য, কুম লাকা তোমার জন্য, লা না আমাদের জন্য, লি আমার জন্য, লাহু তার জন্য, লাহুম তাদের জন্য। দেখছেন? মিন হতে বা থেকে, মিন কীভাবে হতে বা থেকে, এটা হলো হরফের জার বলা হয়। আপনি জানেন যে এটা একটা প্রিপোজিশন, আর এই প্রিপোজিশনের পরে যখন এস এম বা নাউন আসে তখন নাউনের শেষে সাধারণত জের হয়, জের চলে আসছে। ক্লিয়ার? তো মিনাস সামা ই, এবার দেখেন আসমান সমূহ না, এবার কিন্তু সিঙ্গুলার হলো, প্লুরাল হলো কি সামাওয়াত, আর সিঙ্গুলার হলো সামা আ। ক্লিয়ার? তো এখানে সামা আ হলো কেন, সামাওয়াত বলে না কেন? কারণ হলো গিয়ে এই বৃষ্টিটা আসে কিন্তু প্রথম আসমান থেকে, সপ্ত আসমান থেকে বা সাত আসমান থেকে কিন্তু বৃষ্টি আসে না ভাই, যেহেতু এক আসমান থেকে বৃষ্টি আসে, এই জন্য আল্লাহ এখানে সুবহানাহু ওয়া তাআলা আপনার এক আসমানের কথা বলেছেন, আকাশ থেকে, the sky, মা আন পানি। ক্লিয়ার? দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদে গ্রামারে একটু ভুল করে না কখনো, কোথায় সিঙ্গুলার হবে কোথায় প্লুরাল হবে সব ঠিক ঠিক মতো আল্লাহ নাজিল করেছেন, সুবহানাল্লাহ। এখন আমাদের কি শুধু কাজ হলো আমাদের এই জিনিসটা একটু বোঝা, বুঝে বুঝে এটা অর্জন করা ভাই। আল্লাহ যা দেয়ার দিয়ে দিছেন, আর এখন আপনি আমি যদি এটা অর্জন না করি, গা ভাসিয়ে দিই, তাহলে যা হওয়ার তো তাই হবে। তা আসুন বোঝার চেষ্টা করি। যে প্রিয় মধ্যে দেখুন এই যে রেড কালার, এটা কি? Possessive pronoun, red colour. আর রেড কালারটা সব সময় আসবে হর বা প্রিপোজিশনের সাথে, আবার ভার্বের সাথেও আসে, আবার নাউনের সাথেও আসে। পসেসিভ প্রোনাউন সবার সাথে চলে আসে। জি, আশা করি বুঝতে পেরেছেন। কিন্তু ফেল বা ভার্ব এর পাশে এই যে <clears throat> গোলাপি colour personal pronoun present form অথবা পাস্ট ফর্ম থাকবে। যখন আনজালা সে বর্ষণ করেছে, আংঝালু তারা বর্ষণ করেছে, আংঝাল তু আমি করেছি, আংঝাল তা তুমি, আংঝাল না আমরা, আংঝাল তু তোমরা। কিন্তু এই আংঝালার সামনে সাথে সাথে কখনোই আপনি ডাইরেক্ট এটা এটা মিলা মিলাবেন না, তাহলে এটা চেঞ্জ হবে অর্থ। জি, এবার দেখুন আল্লাহ বলছেন <clears throat> শুধু বৃষ্টি করার পর আবার কি হয়েছে? বৃষ্টি পড়ার পরে হয়েছে ফা, এরপরে অতঃপর, ফা দেন তারপরে, হ্যাঁ, আনবাত না, আমবাতা, আমবাতা মানে সৃষ্টি করা বা আমবাতা মানে উৎপন্ন করা, দুইটা অর্থে ব্যবহার করা হয়। তো আমবাত না, ধরেন আমরা উৎপন্ন করেছি, we cause to grow, বিহি তার দ্বারা, বি মানে দেখেন দ্বারা দিয়ে করতি, এখন হুটা কিন্তু হি হয়ে গেল, এখন হু মানে তার, হুটা হি হলো কেন? এই যে সামনে হুয়ের সামনে জের আছে এই জন্য, এর আগে আমি কয়েকবার বলেছি মনে আছে তো? যাই হোক, তো বিহি তার দ্বারা, এই তার দ্বারা এটা কোনটা? ওই বৃষ্টির পানি দ্বারা, ওই বৃষ্টির পানি দ্বারা আমি উৎপন্ন করেছি হাদা ইক, হাদিকাত, হাদিকাত হলো গিয়ে গার্ডেন, বাগান, এর প্লুরাল হয়ে গেল হাদা ইক। প্লুরালের চিহ্ন কি দেখেন, নাউনের মধ্যে বা এস এম এর মধ্যে আলিফ চলে আসে, আলিফ, এই যে আলিফ চলে আসে, এই জন্য হাদা ইক উদ্যান সমূহ, গার্ডেন্স। কেমন গার্ডেন্স? জাতা, জাতা, জু জি জা জাতা, মনে আছে কয়েকটা শব্দ? এটা পসেসিভ অর্থে ব্যবহার করা হয়, আপনার ওনার, যেমন গাড়িওয়ালা, বাড়িওয়ালা, দাড়িওয়ালা, হ্যাঁ, তারপর শিল অর্থে ব্যবহার করা হয়। জাতা, এই কিওয়ালা, বাহ জাত মানে কি মনোরম, আ বিউটি অফ ডিলাইট যাকে বলা হয়, মনোরম বাগান উদ্যান আল্লাহ সৃষ্টি করেছেন। একটু তাকিয়ে দেখেন না ভাই, বিভিন্ন ন্যাচারাল সিনারি দিয়ে তাকিয়ে দেখেন, আমরা সবাই বলি কি সুন্দর মনোরম দৃশ্য। আহ, বিদেশে দেখবেন যে বিভিন্ন কালারফুল গাছ, ভাই কি সৃষ্টি করেছেন আল্লাহ, সুবহানাল্লাহ।
এরপর দেখুন আল্লাহ বলছেন মা কানা, মা কানা মানে হবার না, হতে পারে না, নাই, এটা শোভনীয় না। সুতরাং যেমন আমরা পারি না, শুনি না, মা কানা মুহাম্মাদুন আবা আহাদি মির রিজালিকুম, হ্যাঁ মুহাম্মদ রাসূলুল্লাহ তোমাদের কারো পিতা নন, হ্যাঁ বরং তিনি আল্লাহ রাসূল। এই যে এই মাকানা একটা গ্রুপ হয়ে হয় যে এটা শোভনীয় না বা করার কোনো ক্ষমতা নাই, it should not be যাকে বলা হয়, it should not be লাকুম তোমাদের জন্য, আন মানে যে তুং বিতু, এই যে আংবাতা থেকে এখন বর্তমান কাল হয়েছে ইয়ুং বিতু, আংবাতা ইয়ুং বিতু, আর এটা হলো গিয়ে উং বিতু, তুং বিতু, তুং বিতু না অথবা তুং বিতু, ক্লিয়ার? বর্তমান ভবিষ্যৎকাল, যে তোমরা উৎপন্ন করো, এটা হতে পারে না, এটা ক্ষমতা নাই যে তোমরা উৎপন্ন করবা সাজারা, সাজারা মানে গাছ, হা মানে তার, এই যে তার দুনিয়াতে যত গাছপালা দেখেন ভাই, কারো কোনো ক্ষমতা আছে? কত তো পাওয়ার, সুপার পাওয়ার অনেকে স্বীকার করেন, কেউ স্বীকার করে শিরিক করে, তার অনেক ক্ষমতা আছে, সে জ্ঞানের দেবী, সে ধনের সম্পদের দেবী, সে এইটা করতে পারে ওইটা করতে পারে। আল্লাহ বলছে একটা গাছ তৈরি করতে পারো, গাছ উৎপন্ন করার তোমার ক্ষমতা আছে? একটা ছোট্ট বীজ বপন করে, আজকে শীতের দিন দেখেন অনেকেই আপনার গাছপালা লাগান, একটা কুমড়া বীজ বলেন, একটা শশার বীজ বলেন, একটা যে কোনো বীজ মাটিতে পুঁতে কিছুদিন পরে লতা চিকচিক চিকচিক করে সব কচি কচি পাতা গজায়, তারপর বড় গাছ হয়, আপনার মাচা দেন, মাচার ভিতরে আবার সেই সেই ফলগুলো চলে আসে, বেগুন গাছ আছে, লাউ গাছ আছে, কুমড়া গাছ আছে, বরবটি আছে ভাই। আহা, আমার মনে আছে আমি দুই হাজার বিশ সালে ছোট্ট একটা ক্ষেত করেছিলাম এক জায়গায় ঢাকায়। তো আহা, সেই ক্ষেতের কত প্রকার বীজ বপন করেছিলাম এবং সেখানে বেশ আমার হাতে সেখানে ছোট্ট একটু জায়গায় আর কি, ওখানে কি বলবো মানে শখ করে অনেক কিছু ফল বা ফল কি বলে লতা জাতীয় গাছ, যেমন কুমড়া গাছ বলেন, বরবটি গাছ বলেন, তারপরে ইভেন কপি, গাজর, এগুলো আমি লাগিয়েছিলাম। আর লাগানোর পর তখন চিন্তা করছি, হায় আল্লাহ কি সুবহানাল্লাহ তাআলা, বীজ বপন করলাম, পরের দিন যাই যে দেখতাম যে কচি কচি হয়েছে, মাচা দিলাম, আল্লাহু আকবার। এগুলো কে দিয়েছেন ভাই, কে করছেন? আল্লাহ, আল্লাহ। এই জন্য আ প্রশ্ন করছেন, আল্লাহ প্রশ্ন করছেন আ, এই যে দেখেন আ ইন্টারোগেটিভ, ইলাহুন কি ইলা, কি ইলা মানে অন্য কোনো ইলা আছে? মা আল্লাহি, মা মানে সাথে, আল্লাহি আল্লাহর, আল্লাহর সাথে কি কোনো ইলা আছে নাকি যে তোমাদেরকে এগুলো প্রডিউস করে দিবে?
কেউ নাই ভাই, কেউ নাই আল্লাহর সাথে, এক আল্লাহ আছেন। এজন্য আসুন, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। জি, who whose trees you could not have produced? Is there any God with Allah? বাল, আল্লাহ বলতেছেন বাল মানে বরং বা নেই, হুম মানে তারা, কওমুন এমন একটা জাতি, ইয়াইদুল ইয়াদিলুন, এখানে আদল এই কথাটা আসছে, আদালা, আদালা মানে এটা শিরক করতে ব্যবহার করা হয়। কিছু সিনোনিম শব্দ আছে ভাই, আদালা, আদালা মানে শিরক করা বা আপনার পার্টনার করা আল্লাহর সাথে। এখন দেখেন এখানে কাদেরকে বলা হয়েছে, আপনি আপনি কি এখন উত্তর পাড়া দক্ষিণ পাড়া ওদিক তাকাবেন, পশ্চিম পাড়া, যে না ওরাই শিরিক করে, বরং তারা শিরিক করে। এটা এখন আপনি আমার দিকে নিয়ে নেন, আমরাই শিরিক করতেছি ভাই। প্রতিনিয়ত আল্লাহর সাথে আমরা শিরিক করতেছি মানুষকে, বিভিন্ন জিনিসকে। আমরা মুখে বলি এক আল্লাহ, আল্লাহ সব করেন। এ কথা সেই কাফের মুশরিকরা বলতো। আরবের সেই কাফেরদের কাছে জিজ্ঞাসা করে তোমাকে কে সৃষ্টি করেছে, ওরা বলতো আল্লাহ। আসমান থেকে কে বৃষ্টি দিচ্ছে, বলতো আল্লাহ, সবই আল্লাহ। কিন্তু তারপরে ওরা দেব দেবীর সেই মূর্তির আপনি পূজা করতো, কারণ ওরা জানে যে আল্লাহ হলো অনেক সুপার পাওয়ার, তার কাছে সাধারণ মানুষ যেতে পারে না। এদের হয়েছে উপায়, এদের মাধ্যমে আমাদেরকে যেতে হবে। আর এর বিকল্প হিসেবে আমরাও নিয়েছি পীর মাশায়েখ, হ্যাঁ মাজার, এদের মাধ্যমে আমাদেরকে যেতে হবে। মাধ্যম নাই ভাই, সরাসরি আল্লাহর সাথে ডাইরেক্ট কানেকশন। আসুন, সে কানেকশন হলো এই কোরআন, যা আল্লাহ সূরা ইমরানে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, ওয়াতাসিমু, আর তোমরা ধারণ করো, হাবলু, হাবলুল্লাহ মানে রশি, আল্লাহ রশি, আল্লাহ রশি হলে কোরআন, জামিয়া একত্ববদ্ধ হয়ে, ওয়ালা তাফাররাকু, খবরদার খবরদার তোমরা বিচ্ছিন্ন হয়ে না, আলাদা হয়ে না। আসুন আমরা বিচ্ছিন্ন হব না, একসাথে হয়ে আমরা এই আল্লাহর এই রশি, এই কোরআনকে আমরা ধারণ করব, তাহলেই আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমাদের গন্তব্যে যেতে পারবো। জি, এরপর দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দেখুন আল্লাহ কি বলছেন, বরং তিনি যিনি জমিনকে আবাসযোগ্য করেছেন এবং তার মধ্যে প্রবাহিত করেছেন নদী নালা, আর তাতে আজ স্থাপন করেছে সুদৃঢ় পর্বতমালা, এবং দুই সমুদ্রের মাঝখানে অন্তরায় সৃষ্টি করেছেন। আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? বরং তাদের অধিকাংশই জানে না। আল্লাহ আকবার। কত সুন্দর বাচন ভঙ্গিতে আল্লাহ বলতেছেন। আবার সে আম্মান, আ এবং মান, বরং তিনি, অর হু জাআলা, জাআলা মানে বানানো, জাআলা মানে সৃষ্টি করা, জাআলা মানে তৈরি করা, অনেক অর্থে ব্যবহার করা হয়। জাআলা মানে করা, আল আরদা জমিনকে, বরং তিনি করেছেন এই জমিনকে, এই পৃথিবীকে, করিয়ারান সরি করারান, করারান মানে আবাসযোগ্য, আ ফার্ম অ্যাবাউট যাকে বলা হয়, এই জমিনকে আবাসযোগ্য করেছেন এই পৃথিবীকে। ভাই আপনি আমি যাতে পৃথিবীতে বসবাস করতে পারি এমন উপযোগী আবহাওয়া তৈরি করেছেন এখানে। আপনি পারবো ভাই ইউরেনাস, নেপচুন, প্লুটো, মঙ্গল গ্রহ, ওইসব জায়গায় আমরা বসবাস করতে পারবো? সেখানে টেম্পারেচার কীরকম? পারবো না। এই জন্য আবাসযোগ্য করেছেন এই পৃথিবী মানব নামক এই গ্রহকে। আল্লাহু আকবার। ওয়াজালা, আর করেছেন খিলালাহা, খিলালাহা অর্থ হল গিয়া প্রবাহিত, তার মধ্যে নহর, নহরের প্লুরাল হলো আনহার, নহর হলো ভাই একটা নদী, আর এর সামনে আ যোগ করা হয়েছে, দেখেন প্লুরাল আলিফ ওয়াও ইয়া। এই যে এই জিনিসগুলো, এগুলো কখনো মাঝখানে আসে শব্দের, আবার কখনো সামনে আসে, এই জন্য এটা প্লুরাল হয়ে যায়। তো আনহার নদী, পৃথিবীতে কত নদী আছে, আপনি বাংলাদেশের কথা চিন্তা করেন, পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, সুরমা। কেন এই নদীগুলো দিয়েছেন ভাই? নদী না দিলে কি হতো ভাই? অনেক বিপদ হয়ে যেত আমাদের, বসবাসযোগ্য হতো না। নদী লাগবেই, এই পানি সরবরাহ করতে হবেই, আবার পানি অপসারণও করতে হবে, নাহলে হবে না। আপনি বাসা বাড়ি করেন, আশেপাশে ড্রেন লাগবে, পানির চলাচল লাগবে, নাহলে সারা দিনে যে বাসা থেকে যে পানিগুলো বের হবে, বাথরুমের ট্যাপের পানিগুলো, পানিগুলো কোথায় যাবে? এই যে ড্রেনেজ করেন, ড্রেনেজ থেকে সে নদীর সাথে কানেকশন করে দেন। নদী নালা কেন দরকার? আহা, এরপরে সেই যে জমি জমা করেছে, সেই জমি জমা পানি সেচ দিতে হবে। সেই আল্লাহ করেছেন এগুলো আমাদের জন্য। Or who made the earth habitable and made rivers flow through it. আল্লাহ। আর কি করেছেন? ওয়াজালা, আরো করেছেন, কি করেছেন? লাহা, তাতে, এই পৃথিবীতে, রওয়াসিয়া, রওয়াসিয়া মানে উঁচু উঁচু পাহাড়, উঁচু উঁচু পাহাড় দেখেন, চতুর্দিকে তাকিয়ে দেখেন, বাংলাদেশে, বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন, সেই শীত চট্টগ্রামে দেখেন অনেক পাহাড় আছে, সিলেট দিয়ে সিলেটে যান পাহাড় আছে, ময়মনসিংহে যান পাহাড় আছে, সব জায়গায় নেই, যেখানে যেখানে দরকার আল্লাহ সেখানে দিয়েছেন। আল্লাহ আকবার। তারপর তো দেখেন পৃথিবীতে কত কত বড় বড় পাহাড় আছে, সে এভারেস্ট, কত বড় বিশ্বের শ্রেষ্ঠ সেরা পর্বতমালা। ওয়াজআলা, আর করেছেন, বাইনা মাঝখানে, বহর, বাহর মানে কি? সমুদ্র, বাহরাইন দুই সমুদ্র, আইন, এই আইন হলো গিয়ে দ্বিবচন, তো বাহরাইন দুই সমুদ্রের মাঝে উনি কি করেছেন? The two cis, হাজিজান ব্যারিয়ার, অন্তরায়, দুই সমুদ্রের মাঝে দেখবেন যে অন্তরায় করেছেন, পার্থক্য করেছেন, পানির পার্থক্য। আল্লাহু আকবার। এই ক্ষমতা কার ভাই? আল্লাহর। Then set mountains on it and placed a partition between the two seas. Two seas. আমরা একটা দেশ আছে না ভাই, বাহরাইন, বাহরাইনের ওখানে দেখবেন যে কাছাকাছি দুই সমুদ্র আছে, সেটা সেপারেট করা হয়েছে। আল্লাহু আকবার। ভারত মহাসাগর, আরব সাগর, এর মাঝখানে পানির অন্তরায় করে দিয়েছেন। এটা এই সাগর, এটার নাম এইটা, এটার নাম এইটা। এছাড়াও দেখেন আটলান্টিক মহাসাগরে ওদিকে তাকিয়ে দেখেন, ওখানেও নোনা পানি মিঠা পানি আলাদা। আল্লাহু আকবার। পানির ভান্ডার করেছেন, কিন্তু সেখানে আবার আলাদা করে দিয়েছেন। আল্লাহ, এই ভান্ডার কোথায় আছে? পৃথিবীতেই আছে। আবার দেখেন ভূগর্ভে যে পানির, মাটির নিচে যে পানি, কিছু কিছু পানি থেকে আমরা বলি যে আর্সেনিক হয়, আর্সেনিক, হ্যাঁ এটা খাওয়া যায় না। আবার কিছু পানি একদম মিঠা পানি, ডিপ টিউবওয়েল পানি আমরা খাই। আল্লাহু আকবার। এবার আল্লাহ বলছেন, আবার প্রশ্ন করতেছেন আমাদেরকে, ও বান্দা শোনো, আ ইলাহুন, আ মানে আবার কি? ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন কি? আ মানে কি? ইলাহুন, অন্য কোনো ইলাহ আছে নাকি? Is there any god? মা আল্লাহ, মা মানে সাথে, আল্লাহি আল্লাহ, আল্লাহর সাথে কি অন্য কোনো ইলাহ আছে? আহা, বাল আসলে বরং নেই, আকসারুহুম কাসিরা, কাসিরার পুরো সুপারলেটিভ হলো আকসার, এটা সুপারলেটিভের চিহ্ন। এই আয়ের অর্থ আবার ইন্টারোগেটিভ মনে করেন না, কেন আ দিয়ে অনেক অর্থ করা হয় আ দিয়ে। তা আকসার, কাসিরা হলো কি সুপারলেটিভ, আর এই কাসিরা শব্দটা হলো কি আপনার অ্যাডজেক্টিভ বা সিফাত বলা হয়। এই সিফাতের সামনে যখন আ যোগ করা হয় তখন এটা সুপারলেটিভ হয়। আপনারা জানেন যে ইংরেজিতে যেমন গুড বেটার বেস্ট বলি, ঠিক না? গুড বেটার বেস্ট, তো আরবিতে ঠিক এরকম কিছু কিছু অক্ষর বা শব্দ দিয়ে এটা সুপারলেটিভ করা হয়, সিম্পল থেকে কম্পারেটিভ সুপারলেটিভ করা হয়। যাই হোক, হুম মানে তাদের, হুম কি তাদের, আল্লাহ বলছে বরং তাদের অধিকাংশই লা, লা মানে না, ইয়ালামুন মানে তারা জানে না, লা তারা জানে না। আসলে আপনি অনেক, আপনি আমি অনেক বলতে পারি, হ্যাঁ আমি এই করি সেই করি, আমি এই লেখাপড়া করছি, আমি অনেক জানি, অনেক জ্ঞানী, কিন্তু আপনি যদি এই কোরআনের জ্ঞানে জ্ঞানী না হন এবং সে অনুযায়ী আপনার লাইফস্টাইল পরিবর্তন না করেন, তাহলে আপনি আমি সত্যিকার অর্থে জ্ঞানী না, আমরা জানি না। এই জন্য আল্লাহ বলছেন যে আল্লাহ এক, আল্লাহর সাথে কোনো শরিক নাই, কোনো ইলা নাই, কোনো পার্টনার নাই। অতএব সে আল্লাহকে আমাদেরকে মানতে হবে, আল্লাহর কথা শুনতে হবে, শুনে সে অনুযায়ী আমল করতে হবে। সে আমল করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন ভাই। ইজ সেজন্য আমাদেরকে লেগে থাকতে হবে, কষ্ট হলেও লেগে থাকুন, দেখবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমার তাআলা আমাদের হাত ধরে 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 নিয়ে যাবেন, জান্নাতের দিকে নিয়ে যাবেন। জান্নাতে নেওয়ার জন্য ভাই একটা প্রশিক্ষণ দরকার, ট্রেনিং দরকার, এমনি এমনি হবে না। দেখেন সামনে আসতেছি সূরা আনকাবুত, দেখবেন ওখানে আল্লাহ কি বলছে। আল্লাহ বলছেন ওখানে সূরা আনকাবুতে, আহাসিবান নাসু আন ইউতরাকু মা লা ইউফতানুন। আহাসিবান নাসু, মানুষ কি মনে করে যে তারা বলবে আমার না আমরা ঈমান এনেছি আর তাদের পরীক্ষা করবো না, তাদেরকে এমনি এমনি ছেড়ে দেবো? অতএব ভাই পরীক্ষা দিতে হলে আপনাকে পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া যেমন পরীক্ষায় পাশ করা যাবে না, ঠিক আসুন এই কোরআন ক্লাস ছাড়া, কোরআন না বুঝে আপনাকে আমি পাশ করার কোনো উপায় নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন ভাই, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে কয়েকটা ফেলো ভার পেয়েছি একদম কমন, একদম ভেরি ইজি প্রিয় বন্ধুরা, দেখুন বারবার আসছে, আমরা বারবার পড়তেছি। এটা হলো খলাকা, সৃষ্টি করেছেন। ক্রিয়া এক নম্বর এক নম্বর দলে পাই আমরা নাসরা সে সাহায্য করলো, ইয়াংসু সে সাহায্য করে বা করবে। তাহলে খলাকা সে সৃষ্টি করেছে বা করলো, আর ইয়াখলুকু সে সৃষ্টি করে বা করবে। ঠিক নাসারা খলাকা সৃষ্টি করেছেন। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন প্রিয় বন্ধুরা, এটা পেলাম পেলাম আমরা চার নম্বর ফর্মে, একদম হুবহু চার নম্বর ফর্মের প্রথম লাইনে যেটা আমরা বারবার দেখিয়ে থাকি ঠিক সেইটাই এখানে এসছে। দেখেন কি পাইছি, আংঝালা নাজিল করেছেন, ও আংঝালা সে নাজিল করেছে বা বর্ষণ করেছে। ক্লিয়ার? এই নাজিল করাটা শব্দচয়ন বর্ষণ হলো কেন? সামনে এই যে সামা মা পানির কথা আছে, এই পানির কারণে এটা বর্ষণ হয়ে গেছে, নাজিল হয় নাই। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। ডাইরেক্ট এখান থেকে পেলাম আংজালা সে নাজিল করেছে, আংজালু তারা নাজিল করেছে বর্ষণ করেছে, আংজাল তু আমি বর্ষণ করেছি, আংজাল তা তুমি, আংজাল না আমরা, আংজাল তুম তোমরা। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, এটাও ঠিক চার নম্বর ফর্মে এখানে যে আংজালা সে নাজিল করেছে হয়, তাহলে আমবাতা, আমবাতা মানে সে সৃষ্টি করেছে বা সে উৎপন্ন করেছে, আমবাতা। তাহলে এখানে না আসছে, দেখেন আমবাতা হলো সে, আমবাতু তারা, আমবাত্তু আমি, আমবাত্তা তুমি, আমবাত না আমরা, আমবাত্তুম তোমরা। এই যে আমবাত না, এখানে আমরা, এই নাটা চলে আসছে এখানে। এখানে দেখুন প্রিয়তম, এই যে এই আমাদের এই স্লাইডের স্পেশালি আমি এর আগে অনেকবার বলেছি যে এই স্লাইডে এই যে এই যে আয়াতগুলো দেওয়া হয়েছে, এই আয়াতগুলো ভাই এই যে আমাদের ইন্টারনেটে হাতে করে দেওয়া হয়েছে। আসলে সত্যিকার অর্থে যে কোরআনের যে আসল অ্যারাবিকটা হুবহু এখানে আসেনি। এখানে অনেক এই যে এখানে ছোট্ট একটা মিম আসার কথা ছিল, এখানে মিম আসেনি। মাঝে মাঝে দেখবেন অনেক কিছু মাঝে মাঝে সাকিন থাকে, সাকিন আসে না। এই জন্য আপনারা বিভ্রান্ত হবেন না, যেহেতু এগুলো সব হাতে করা। আর অরিজিনাল যে কোরআন যেটা প্রিন্ট হয় সেখানে সম্পূর্ণ হুবহু ছোট মিম বলেন, তারপরে ওয়াকফ করা, তারপরে জিম দেওয়া, ত দেওয়া, মানে কমা হিসেবে যেগুলো ব্যবহার করা হয় এগুলো সব দেওয়া আছে। বাট এগুলো এখানে এতটা মেনটেন করা হয়নি আরবিটা। জি, এই জন্য আপনারা বিভ্রান্ত হবেন এটা নিয়ে। এবার দেখুন বিমোদরাম, তাহলে ওই আমবাতার বর্তমান কালটা এখানে আসছে, খেয়াল করেন। আংজালা সে নাজিল করেছে, তাহলে আমবাতা সে উৎপন্ন করেছে। আর তাহলে ইউংজিলু সে নাজিল করে বা করবে, তাহলে সে উৎপন্ন করে কী হবে ভাই? ইউমবিতু। তো ইউমবিতু যদি সে করে হয়, আমি করি উমবিতু, তুমি করো তুমবিতু, আর তোমরা করো তুমবিতু না অথবা তুমবিতু। এই যে তুমবিতু না, তোমরা উৎপন্ন করো, ক্লিয়ার? তোমরা পেয়েছেন। প্রত্যেকটা আয়াতে দেখেন এইভাবে এমন কোনো ফেল বা ভাব নাই যে আমাদের এই গ্রামার যে টেবিল করা হয়েছে, টেবিলের যে কোনো একটা থেকে আপনাকে মিলিয়ে মিলিয়ে দেখাচ্ছি। এবার মিলিয়ে মিলিয়ে দেখতে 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 আপনার কাছে আশা করি যে ভার্বগুলো বা বিভিন্ন ফেলগুলো এর বিভিন্ন রূপান্তর আপনার কাছে সহজ মনে হবে ইনশাল্লাহ। এই জন্য একটু ধৈর্য ধারণ করে লেগে থাকতে হবে। জি, এরপরে প্রিয় মোহতারাম আল্লাহ বলছেন ইয়াদিলুনা, ইয়াদিলুন। এখানে দেখেন বর্তমান কালের এই যে তিন অক্ষরের শব্দের মাঝখানে জের আছে, তাহলে বলেন তো এই যে টেবিলের ভিতরে এইটা কত নম্বর ফর্ম, কত নম্বর দল? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি, এই হলো আপনাদের কুইজ। আবার বলছি, এখানে ফেল বা ভার্ব হলো বেগুনি কালার তিনটা, এই তিনটা বেগুনি কালার এবং বর্তমান ভবিষ্যৎকালের ভিতরে মাঝখানে জের আছে, তাহলে এটার অতীতকালটা কি হবে? অতীতকালে কি হবে ভাই? এবং এটা কত নম্বর ফর্মের কত নম্বর দল? আশা করি বুঝতে পেরেছেন। জি, উত্তরটি কমেন্টস বক্সে করবেন।
এবার দেখুন প্রিয় মোহতারাম, একদমই ভেরি ইজি। জালা মানে করা, জালা মানে বানানো, জালা মানে সৃষ্টি করা। দুটো জালা পেলাম এখানে, জালা জালা। ক্রিয়া এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই। ফাতাহা সে জয় করেছে, ইয়া জালু সে জয় করে বা করবে। তাহলে জালা সে করেছে, ইয়া জালু সে করে বা করবে। ক্লিয়ার? এই জালা এখান থেকে আসছে, এখান থেকে আসছে। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, লা ইয়ালামুনা তারা জানে না, লা ইয়ালামুনা তারা জানে না। লা দেখেন কোনটা হতে পারে? ইয়াং শুরু হবে, ইয়াফতাহু হবে, ইয়াসমাউ হবে, ইয়াদরিবু হবে। এটাও আপনাদের জন্য কুইজ। তাহলে বলতে হবে এটা কত নম্বর ফর্মের, কত নম্বর দলে পড়েছে এবং এটার অতীতকালটা কী হবে। সে জেনেছে, সে জেনেছে এটা কি হবে এবং এটা কত নম্বর ফর্মের কত নম্বর দল। জি, ভেরি ইজি, মাথা খাটাই। যারা পুরাতন তারা অবশ্যই অবশ্যই পারবেন, নতুন নতুন ভাইরা একটু মাথা খাটান ইনশাল্লাহ। ইনশাল্লাহ মাথা খাটাতে খাটাতে এই সবগুলো আপনাদের আত্মস্থ হয়ে যাবে। জি, এগুলো আপনাদের জন্য এই টেবিলগুলো করা হয়েছে। এই পুরো টেবিলগুলো কিন্তু এক একটা ফর্মের আমাদের যে গ্রামার বইটা সব আমি নিয়ে আসছি। এই নিয়ে এসে এক একটা ফর্মের বা দলের বাকিগুলো আমি ব্লাঙ্ক রেখেছি আপনাদের হাতে লেখার জন্য। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।